এই বাবু, সরো না, সরো না, দুর্ঘটনা ঘটে যেতে পারে, সরো।
আপনি এখানে মারেন না।
তিনটা হয়েছে, যাই হোক দুর্ঘটনা হয়েছে, বলার নাই, সবার জীবনে আসতে পারে বা নাও আসতে পারে, না আসলে ভালো হয় স্যার। মেনলি হচ্ছে আমাদের প্রশাসন যথেষ্ট সাহায্য করেছে স্যার। আর আমাদের দাবি একটা, এখানে নাই করে 10 জন লোক মারা গেল স্যার অ্যাক্সিডেন্ট হয়ে। আমাদেরকে পাম্প থেকে একটা সিকিউরিটি দেওয়া দরকার, এখানে নিরাপত্তা দেওয়া দরকার, তাহলে আমরা এই স্বস্তি পাবো, এই অ্যাক্সিডেন্ট থেকে আমরা স্বস্তি পাবো।
আজকে কি হলো?
আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন ব্যক্তি মারা গেছে, প্লাস আরেকজন ব্যক্তি মানে শেষের দিকে।
কোন গাড়িতে ছিল?
দুটোই মানে ব্যাপক হারে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন স্যার।
গাড়ির লোড ছিল?
একটা বালি, একটা চা, চার গাড়িটা স্পট ডেথ হয়েছে। আমাদের দাবি, আমরা শান্তি মানুষ, প্রত্যেক মানুষ শান্তিতে থাকতে চাই, কোনো মা ভাই বা কেউ যেন এরকম অবস্থা না হতে হয়। পাম্প থেকে আমাদেরকে একটা সিকিউরিটি দেওয়া দরকার। এই মোটামুটি 20 মিটারের মধ্যে 10 জন লোক মারা গেল, আমরা পাম্প থেকে সিকিউরিটি চাই।
আপনার নাম?
প্রশাসন আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে, তুলনা করা যাবে না। আমার নাম রিজওয়ান শেখ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম শেখ দিঘি বাস স্ট্যান্ড, HP petrol পাম্পের পাশে দুর্ঘটনা ঘটেছে।